বাংলায় যে কয়টি নয়নাভিরাম মন্দির রয়েছে, দক্ষিণেশ্বর তাদের মধ্যে উৎকৃষ্টতম। শৈল্পিক ও আধ্যাত্মিক এই দুই বিচারেই দক্ষিণেশ্বরের তুলনা শুধু দক্ষিণেশ্বরই। আর এই মন্দিরের সাথে জড়িয়ে আছেন লোকমাতা রানী রাসমণি, মহাসাধক শ্রীরামকৃষ্ণ, মাতা সারদা দেবী এবং সপ্তর্ষি স্বামী বিবেকানন্দ। এই মন্দিরের নির্মাণ ও ক্রমবিকাশে রয়েছে অজস্র জনশ্রুতি ও অবিশ্বাস্য ইতিহাস। সেই ইতিহাস ও ঐতিহ্য জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সময়টা ভারতের স্বাধীনতারও 100 বছর পূর্বের, সাল 1847। কলকাতার জানবাজারের জমিদার গিন্নি রানী রাসমণি কাশীতে অন্নপূর্ণার পূজা দেবেন বলে মনস্থির করলেন। সজ্জিত হল 24টি নৌকা, নানা রকমের উপাচার, দাসদাসী ও আত্মীয় স্বজন। যাত্রার ঠিক পূর্বরাত্রে ঘটে গেল এক অলৌকিক ঘটনা। সেই রাতে স্বপ্নে রানীকে দেখা দিলেন দেবী কালিকা। বললেন, কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গা তীরেই একটি নয়নাভিরাম মন্দিরে আমার মূর্তি প্রতিষ্ঠা করে পূজা করো। সেই মূর্তিতে আবির্ভূত হয়েই আমি পূজা গ্রহণ করব। স্বপ্নাদেশ পাওয়া মাত্র মন্দির নির্মাণের কাজ শুরু করে দিলেন রানী রাসমণি। শুরু হলো স্থান নির্বাচন। কিন্তু মা কালীর মন্দির নির্মাণ ও তন্ত্র সাধনার উপযুক্ত স্থান তো বললেই মেলে না। অনেক যাচাই বাছাইয়ের পর পাওয়া গেল রানীর মনের মতো জায়গা। মন্দিরের 20 একরের প্লটটি কেনা হলো জন হেস্টি নামক একজন ইংরেজের কাছ থেকে। লোকমুখে জায়গাটি পরিচিত ছিল সাহেবান বাগিচা নামে। এর একটি অংশ ছিল কচ্ছপাকার মুসলমান গোরস্থান। তাই তন্ত্রমতে এই স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়। 1847 সাল থেকে 1855 সাল পর্যন্ত 8 বছরে 9 লক্ষ টাকা ব্যয়ে এই মন্দির নির্মিত হয়। 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন মহাসমারোহে মন্দিরে মূর্তি প্রতিষ্ঠা করা হয়। এই প্রতিষ্ঠিত দেবীকে মাতা ভবতারিণী আখ্যা দিয়ে পূজা শুরু হয়। প্রথম অবস্থায় এই মন্দিরের পুরোহিত হিসেবে কেউ কাজ করতে আগ্রহী ছিলেন না। অনেক অনুরোধের পর রামকুমার চট্টোপাধ্যায় তার ভাই গদাধরকে নিয়ে এই মন্দিরের পুরোহিত হিসেবে যোগদান করেন। পরবর্তীকালে গদাধরই এই মন্দিরের প্রধান পুরোহিতের দায়িত্ব পান। তার বেতন ছিল 5 টাকা, যা পরবর্তীতে 7 টাকায় উন্নীত হয়। এরপর গদাধরের শ্রীরামকৃষ্ণ হয়ে ওঠা এই মন্দিরের মাতা ভবতারিণীর কৃপায়। তার সহধর্মিণী সারদা দেবী মন্দির চত্বরের বাইরে নহবতখানায় অবস্থান করতে থাকেন। এই নহবতখানা এখন সারদা দেবীর মন্দির। 1866 সাল পর্যন্ত প্রায় 30 বছর শ্রীরামকৃষ্ণ এই মন্দিরে অবস্থান করেন। তার অবস্থানের কারণে পরবর্তীকালে এই মন্দির পরিণত হয় তীর্থক্ষেত্রে।
দক্ষিণেশ্বরের কালী মন্দিরটি বঙ্গীয় স্থাপত্যশৈলীর নবরত্ন স্থাপত্য ধারায় নির্মিত। মূল মন্দিরটি তিনতলা, উপরের দুটি তলে এর 9টি চূড়া বণ্টিত হয়েছে। মন্দির দক্ষিণমুখী। একটি উত্তোলিত দালানের উপর গর্ভগৃহটি স্থাপিত। এই দালানটি 46 বর্গফুট প্রসারিত ও 100 ফুট উঁচু। গর্ভগৃহে শিবের বক্ষপরে মাতা ভবতারিণী অধিষ্ঠিত। এই মূর্তিদ্বয় একটি রূপোর সহস্রদল পদ্মের উপর স্থাপিত। উত্তোলিত দালানের উপর নির্মিত দক্ষিণেশ্বর কালীবাড়ির গর্ভগৃহ মূল মন্দিরটির কাছে যে 12টি একই প্রকার দেখতে পূর্বমুখী শিব মন্দির রয়েছে, সেগুলি আটচালা স্থাপত্যরীতিতে নির্মিত। গঙ্গার একটি ঘাটে দুই ধারে এই মন্দিরগুলি দণ্ডায়মান। মন্দির চত্বরের উত্তর পূর্বে রয়েছে বিষ্ণু মন্দির বা রাধাকান্ত মন্দির। এই মন্দিরে একটি রূপার সিংহাসনে 21.5 ইঞ্চির কৃষ্ণ ও 16 ইঞ্চির রাধা মূর্তি প্রতিষ্ঠিত। সারা বছর প্রচুর মানুষ এই মন্দিরে পূজা দেন। তবে কালী পূজার দিন পূজা দেওয়ার একটা আলাদা জনপ্রিয়তা মানুষের মধ্যে দেখা যায়। সাধারণত অক্টোবর মাস থেকে মার্চ মাস অবধি ভোর 6টা থেকে দুপুর 12টা 30 পর্যন্ত এই মন্দির খোলা থাকে। আবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর অবধি আবার সকালে ভোর 6টা থেকে দুপুর 12:30 অবধি এবং বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।